মাঠে বসে বিপিএল এর সিলেট পর্বের খেলা দেখার জন্য টিকিট কবে, কোথায়, কিভাবে এবং কত দামে পাবেন, সেই চিন্তায় আছেন? সুখবর হলো, এবার আর স্টেডিয়ামের লম্বা লাইনে দাঁড়াতে হবে না, কারণ বিসিবির অফিসিয়াল ঘোষণা অনুযায়ী টিকিট বিক্রি হবে সম্পূর্ণ অনলাইনে। রবিবার অর্থাৎ 21 ডিসেম্বর 2025 বিকেল 4টা থেকে www.gobcbticket.com.bd ওয়েবসাইটে গেলেই আপনি টিকিট কিনতে পারবেন। পকেটের সাধ্য অনুযায়ী টিকিটের দাম রাখা হয়েছে। সবচেয়ে কম 200 টাকায় পাচ্ছেন শহীদ তুরাব স্ট্যান্ড বা গ্রিন গ্যালারি, 250 টাকায় শহীদ আবু সাইদ স্ট্যান্ড, 500 টাকায় আপার ক্লাব হাউস, 600 টাকায় club house zero West zone এবং ভিআইপি ফিল নিতে 2000 টাকায় পাচ্ছেন ইস্ট ও ওয়েব গ্র্যান্ডস্ট্যান্ড। মনে রাখবেন, স্টেডিয়ামে কোনো ফিজিক্যাল কাউন্টার থাকছে না, তাই এখনই ওয়েবসাইট ভিজিট করে আপনার সিট কনফার্ম করে ফেলুন, কারণ খেলা কিন্তু শুরু হয়ে গেছে।